তো বন্ধুরা, এখনই জালটাকে ঘিরে ফেলানো হবে, দেখি কি মাছ ওঠে। তোমরাও সাথে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবে। দেখি কি মাছ উঠছে, সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখি আর লাইক কমেন্ট করো। অনেকগুলো মাছ উঠেছে, দেখতেই পারছো, ছোট ছোট পুঁটি মাছ। এটা আমাদের অঞ্চলে কইরে পুঁটি নামে পরিচিত, কোন অঞ্চলে কী নামে পরিচিত অবশ্যই কমেন্টে জানাবে। আর এই দেখতেই পারছো চিংড়ি মাছ লাফিয়েছে। আর আমি আমাদের এইখানের পরিবেশটা দেখাই ঘেরের, দেখো অনেকটা সুন্দর লাগছে কিন্তু প্রাকৃতিক পরিবেশ। আর এদিকে আবারও এসে আমরা জাল ফেলিয়ে দিলাম, দেখতেই পারছো। আর এদিকে কিন্তু সব জায়গায় ঘের আর ঘের, এদিকেই বেশিরভাগ মানুষই মাছ চাষ করে, 100 ভাগের 99 ভাগ মানুষই মাছ চাষ করে।